গাজীপুর জেলার রাজেন্দ্রপুরের ধলাদিয়া বাজারের খুব কাছেই shorolbari। ঢাকার কাছাকাছি প্রকৃতির সান্নিধ্যে কোথাও থেকে ঘুরে আসার জন্য যথাযথ একটা জায়গা হতে পারে এই shorolbari। ঢাকা শহরের দূষিত জীবন থেকে কয়েকটা মুহূর্তের জন্য মুক্তি চাইলে ডে ট্রিপেও এখানে আসতে পারেন। তো আজকের এই ভিডিওতে চেষ্টা করব এই shorolbari নিয়ে একটা ছোট্ট একটি বিভিন্ন ডিটেলস আপনাকে দেওয়ার জন্য এবং কীভাবে আসবেন এবং কত টাকা খরচ করতে পারে সেটার জন্য আপনাদের একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আশা আসসালামু আলাইকুম, সকলকে নতুন একটি দিনে স্বাগতম। আজকের এই বৃষ্টিপূর্ণ দিনে আমার খুব যেতে ইচ্ছা করলো গাজীপুরে সেই সরলবাড়িতে। আমার বাসা যেহেতু গাজীপুরে, তো আমার খুব বেশি সময় লাগবে না। তো আমরা মোটর বাইক নিয়ে আমি এবং আমার এক ভাই মিলে দুজনে চলে আসলাম আজকে shorolbari। তো আপনারা যারা ঢাকা থেকে আসবেন, তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে হাইওয়ে রোডের রাজেন্দ্রপুর এলাকায় আপনাদেরকে নামতে হবে এবং সেই রাজেন্দ্রপুর থেকে আপনারা অটোতে করে পনেরো থেকে বিশ টাকা নেবে, আপনাদের সকলকে আসতে হবে ধলাদিয়া বাজারে। তো ধলাদিয়া বাজার থেকে আপনারা চাইলে অটো করে নিয়ে বিশ টাকা করে আবার চলে যেতে পারেন সেই shorolbari। বললেই হবে আমরা shorolbari যাব, সেক্ষেত্রে জনপ্রতি বিশ টাকা নেবে। তবে রাস্তা একটু ভাঙা, সেক্ষেত্রে আপনাদের একটু হয়তো সমস্যা হতে পারে। আমরা এখন চলে আসছি এই সরলবাড়ির প্রধান গেটে। তো সরলবাড়ির নামের সাথে এর গেটগুলো বা এর সব কিছুই মিল রয়েছে, কারণ এটা সম্পূর্ণ একটি গ্রামীণ এলাকার মধ্যে অবস্থিত, যার কারণে এখানে একটা সরলতার ভাব এখানে রয়েছে। তো এটার চারপাশে পরিস্থিতি সব কিছু আমার কাছে সুন্দর এবং স্বাভাবিক মনে হয়েছে, যেটা আপনাদের এখানে আসলে প্রথমে আপনাদেরকে সকলের নজর কাটবে বলে আমি বিশ্বাস করি। এই সরলবাড়িতে প্রবেশের ক্ষেত্রে জনসাধারণের জন্য তিরিশ টাকা করে নির্ধারণ করা হয়েছে। এখানে চাইলে আপনার রাত্রি যাপন করতে পারবেন বা এখানে আপনার বিভিন্ন প্রোগ্রামের জন্য বুকিং দিতে পারবেন। সেক্ষেত্রে এখানে আলাদা আলাদা রেট রয়েছে। এখানে যদি আপনি একটা রুম নিতে চান সেক্ষেত্রে পঁচিশশো টাকা করে পড়বে পার ডে বা পার নাইট। এই ঘরটি মূলত এখানকার একটি রেস্টুরেন্টের মতো। এখানে চাইলে আপনার বিভিন্ন রকম খাবার অর্ডার করতে পারবেন, এখানে এখান থেকে খাবার খেতে পারবেন। দাম মোটামুটি রিজনেবল দামের ভিতরেই, বাট এখানে গ্রামীণ এলাকার যে খাবারগুলো এগুলোই আপনারা মূলত সবচেয়ে বেশি পাবেন। তো ঠিক এর পাশে যদি দেখেন এখানে বসার জায়গা আছে এবং ঠিক এই পাশে একটি বাঁশের তাদের রিসোর্টের মতো একটা থাকার ব্যবস্থা করা হয়েছে। এখানে নিচে এরা চাইলে আপনারা চার আড্ডা দিতে পারেন, ক্যারাম খেলতে পারেন, বিভিন্ন রকম ব্যবস্থা এখানে করা হয়েছে। মানে মূল কথা গ্রামীণ পরিবেশে আপনারা যেভাবে থাকতে চান বা একটা একটা দিন সারাদিনভাবে ভালোভাবে সবাইকে নিয়ে কাটাইতে চান, তো সেই ক্ষেত্রে এখানে যা যা দরকার একটা গ্রামীণ পরিবেশে আপনারা এখানে সব কিছু পেয়ে যাবেন। তো এখানকার লাইটিং যদি দেখেন, এখানকার তাদের একটু ক্যাটালগ তৈরি করা হয়েছে, মানে বিভিন্ন পরিবেশ নিয়ে বা আমাদের এই গ্রামীণ জীবনযাপন নিয়ে এখানে কিন্তু এই সব কিছু আপনারা দেখতে পারবেন। এবং আপনারা চাইলে এই তিরিশ টাকা খরচে কিন্তু আপনার রিসোর্ট না বুকিং করে আপনারা জাস্ট এগুলো উপভোগ করে একটা সময় পর্যন্ত থেকে চলে যেতে পারবেন।
আপনাদের সকলের সুবিধার্থে আমি চেষ্টা করেছি উপরে কটেজগুলো দেখানোর জন্য। কটেজগুলো মূলত বাঁশের চালা দিয়ে তৈরি করা হয়েছে। একটা গ্রামীণ পরিবেশে কৃষক পরিবারে যেভাবে মানুষ থাকে, মূলত এটাই এখানে তারা উপস্থাপন করার চেষ্টা করেছে। এখানে আপনাদের সুবিধার্থে দোলনা রয়েছে, সেখানে রাতে এখানে মনোমুগ্ধকর সময় কাটানোর জন্য ছোট একটি বারান্দা ব্যবস্থা করা আছে। তো সেই ক্ষেত্রে একটি গ্রামীণ পরিবেশে আদর্শ জায়গা হলো এই সরল বাড়ি। সরলবাড়ির সবচাইতে আকর্ষণীয় জায়গা মনে হয়েছে আমার এটি, কারণ সরলবাড়ির যে ঐতিহ্য বা যেটাকে কেন্দ্র করে করা হয়েছে সেটাই মূলত এই প্রকৃতি এবং এই পুকুর পাড়কে ঘিরে। আপনারা যদি আসেন, এই জায়গাটি আপনাদেরকে আমার মনে হয় যে সবচাইতে বেশি আকর্ষিত করবে। তো এখানে দোলনায় খানিকটা সময় বসে থাকলে এবং নিজের প্রিয় সঙ্গিনীকে নিয়ে থাকলে অবশ্যই আপনার এই সময়টি বৃথা যাবে না। এই জায়গাটি মূলত একদল কৃষিপ্রেমী মানুষের কারণে গড়ে উঠেছে। তারা নিয়মিত এখানে পরিশ্রম করে থাকেন এবং বিভিন্ন কৃষি পণ্য নিয়ে কাজ করে থাকেন। এই জায়গাটি মূলত দুই বিঘা জমির উপর নির্মিত। তো আপনারা যদি আসেন তো খানিকটা সময় কাটানোর জন্য বা একদিনের সময়ের জন্য এই জায়গাটি খুবই উপযোগী একটি জায়গা। তো এর পাশে রয়েছে একটা সুন্দর একটি এরকম ভাস্কর্য বা ছবি তোলার মতো জায়গা, যেটি কিনা প্রাচীনকালের আদিবাসীদের কেন্দ্র করে তৈরি করা হয়েছে। সেই সাথে আরেকটি বিষয় যে আপনারা এখানে আসলে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশের একটি জায়গা দেখতে পারবেন এখানে, বা চারপাশে আপনি এরকম পুকুর, খাল, বিল দেখতে পারবেন। তো এখানে চাইলে আপনারা শাপলা ফুল থেকে শুরু করে এখানে নৌকাতে করে আপনারা সময় কাটাতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।